বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সময় ক্ষমতা চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের সেবা করার সেবা করতে চায়।
আজ আমাদের মনে হয় যেন এক কথা, আজকে যেমন বিয়ের গায়ে হলুদ মনে হয় না যে গায়ে হলুদের রাত, আজকে আমাদের মনে হয় যেন আজকে গায়ে হলুদ, গায়ে হলুদ এরকম মনে হইতাছে যে আমাদের আজকে গায়ে হলুদ।
শেখ হাসিনা পাগল হয়েছে।
জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ।
খুশি লাগতাছে, আনন্দে আত্মহারা, এক কথায় আনন্দে আত্মহারা। এই খুশি যে কোথায় রাখবো, এই খুশি আমাদের সতেরো বছর বিলীন হয়ে গেছিল, আজকে মনে হইতেছে আমরা সতেরো বছরের সকল খুশি একদিনে ফিরে পাইছি। আমাদের কাছে এরকম মনে হইতেছে, এত খুশি, এত খুশি, মনে হয় যে সারা বিশ্বের যত খুশি সব আজকে অনুভব হচ্ছে আমাদের কাছে, এরকম মনে হইতেছে। স্বৈরাচারের পতন হয়েছে। শেখ হাসিনা ফেরাউন বলছিল যে আমার উপরে কেউ নাই, সেরা ফেরাউনের উপরেও কিন্তু ছিল। ঠিক হাসিনা বলছিল আমার উপরে কেউ নাই, আমার পতন হবে না, তারও পতন হয়েছে। আজ আমাদের খুশির দিন, আজ আমাদের মনে হয় যেন এক কথা, আজকে যেমন বিয়ের গায়ে হলুদ মনে হয় না যে গায়ে হলুদের রাত, আজকে আমাদের মনে হয় যেন আজকে গায়ে হলুদ, গায়ে হলুদ এরকম মনে হইতাছে যে আমাদের আজকে গায়ে হলুদ। এত আনন্দ আমরা অনুভব করতেছি।
চিকিৎসা শেষে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, এই দেশের আঠারো কোটি মানুষের নেত্রী, সারা বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের বাংলাদেশে আসছে। আমরা আনন্দে আপ্লুত। আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে চলে এসেছে। আমরা তাকে স্বাগত জানানোর জন্যে মাঠে চলে এসেছি। সারা বাংলাদেশের মানুষ যে যেখানে আছে সেখান থেকেই তাকে স্বাগত জানাচ্ছে। তাই আগামী দিনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। যে সমস্ত ফ্যাসিস্ট সরকার এ দেশের নির্বাচনকে প্রতিহত করেছিল, সেই নির্বাচনকে সুস্থ ধারা এনে গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের সেবা করার সুযোগ পাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সময় ক্ষমতা চায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের সেবা করার সেবা করতে চায়। আমরা যেন আগামীতে মানুষের সেবা করতে পারি, সেটাই হবে আজকের এই বাংলাদেশের মানুষের মাঝে অনুভূতি। শেখ হাসিনা পাগল হয়েছে।
শেখ হাসিনা এই দেশের আঠারো কোটি মানুষের একমাত্র শত্রু হচ্ছে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের যে সমস্ত লোকজন। আওয়ামী লীগের লজ্জা থাকা দরকার যে সরকার বাংলাদেশে সমস্ত মানুষকে ফেলে রেখে নিজের জীবন বাঁচানোর জন্যে বিদেশে চলে যায়, সেই নেত্রীর কাছে আবার তারা রাজনীতি করে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তারা সবসময় ষড়যন্ত্রকারী, লুণ্ঠনকারী এবং মানুষকে তারা সবসময় এই দেশ সহ মানুষকে অশান্তি প্রয়োগ করেছে। তাই আমরা এই শেখ হাসিনাকে আর দেখতে চাই না, জীবিত থাকতে বাংলাদেশে দেখতে চাই না। মৃত্যু হলে জানাজা কোথায় হবে সেটা আল্লাহ তাআলা জানেন, এটা আমরা জানি না। হয়তোবা তার জানাজাও বাংলাদেশে হবে না। এত নিকৃষ্ট মানুষের জানাজা বাংলাদেশে যেন না হয়, এটাই হবে শেখ হাসিনার প্রতি আমাদের ধিক্কার।
জীবন দিয়ে করব রক্ষা আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। যেদিকেই তাকাই সেদিকেই দেখি জিয়ার ধানের শীষ।
বাবা
সরকার গঠন করব এবার তোরা চায়া দেখি, যেদিকেই তাকাই সেদিকেই দেখি জিয়ার ধানের শীষ। সরকার গঠন করব এবার তোরা চায়া দেখিস। তোরা ঘুমের ঘরে স্বপ্নে আছিস, ঘুমের ঘরে স্বপ্নে আছিস, ঘুম ভাঙিলেই শেষ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। মাগো তোমায় করব মুক্তি, তোরা হুঁশিয়ার সাবধান, জালিমদেরকে দিব শাস্তি নিতে পারি প্রাণ। মাগো তোমায় করব মুক্তি, তোরা হুঁশিয়ার সাবধান, জালিমদেরকে দেব শাস্তি নিতে পারি প্রাণ। তারেক জিয়া নেতা প্রধান,
তারেক জিয়া নেতা প্রধান,
তারেক জিয়া নেতা প্রধান, দিবে শান্তির আদেশ, আসবে নিয়ে বীরের বেশ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ। জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ। সোনার বাংলাদেশ আমার প্রাণের বাংলাদেশ।
আমাদের অনুমতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল পল্লবী থানা, আমরা আজকে মনে উজ্জীবিত হয়ে আমাদের নেত্রী, আমাদের মা বাংলাদেশে ফিরে আসতেছে আমাদের মাঝে। আমাদের এটাই প্রত্যাশা, আমাদের মাঝে এসে উনি আমাদের সেই আবার নেতৃত্ব দিবেন, আমাদের মাঝে সেই আকাঙ্ক্ষা, আমাদের মনের ভালোবাসা, হ্যাঁ, আমাদের মা আমাদের মাঝে ফিরে আসবে, এটাই আমাদের প্রত্যাশা। এই ফ্যাসিস্ট সরকার আমাদের নেত্রীকে তো শুধু নেত্রীকে না, তার একমাত্র ছেলে, ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে এই বাংলার মাটি থেকে সরিয়ে দিয়েছে এবং বাংলাদেশে জিয়াউর রহমানের পরিবারকেও তিনি এই বাংলাদেশকে সরিয়ে দিতে চেয়েছিল।
এই আন্দোলন সংগ্রামে কোনো দল আছে?
আল্লাহর রহমতে, আল্লাহর রহমত আছে বিদায় আজকে তাকে এই বাংলার মাটিতে ফিরে আল্লাহ রাব্বুল আলামিন এনেছে।
এই রাজপথ কাঁপানোর মতো কোনো দল আছে? ওই সেই দল পল্লবী শ্রমিক দল, পল্লবী খালেদা জিয়া, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম পল্লবী থানার পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি এই ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশে আনে যাতে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে এই বিচার আমরা চাই। পল্লবী থানা শ্রমিক দল এই ফ্যাসিস্ট সরকার কে এই বাংলাদেশে ফাঁসির মঞ্চে ঝুলাতেই হবে, এই প্রত্যাশা আমরা রাখি।
পল্লবী শ্রমিক দল, পল্লবী শ্রমিক।